সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে, তোমাদের জন্য স্পেশাল বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নপত্রটি তৈরি করেছে West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই সাজেশনটি প্রস্তুত করেছে। তাই এই সাজেশনের প্রতিটা প্রশ্ন তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা হুবহু তোমরা কমন পেতে পারো এবং এই ভিডিওর সাথে সম্পূর্ণ তোমাদের উত্তরও কিন্তু বলে দেওয়া হবে। তাই এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট সত্যিই করতে চাও তাহলে আমাদের ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং পরবর্তীতে সাজেশন, পিডিএফ এবং স্কুল কলেজের সমস্ত খবরে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এর পরবর্তীতে উত্তরসহ সাজেশন ও প্রশ্নপত্র আপলোড করলে সবার আগে তোমরা দেখতে পাও। প্রথমেই বলে রাখি, সংস্কৃত বিষয়ের মডেল প্রশ্নপত্র, বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র তোমাদেরকে একটু দেখাবো। বোর্ডে তৈরি মডেল প্রশ্নপত্র পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই মডেল প্রশ্নপত্রগুলি প্রকাশিত হয়। এর মূল্য রয়েছে ষাট টাকা। আমি তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে এই ভিডিওতে দেখতে পাবে উত্তর সহ। এখানে যে প্রশ্নপত্রগুলি প্রশ্নপত্রগুলি দেওয়া রয়েছে মডেল প্রশ্নপত্র, এই প্রতিটা প্রশ্নপত্র তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। যদিও সংস্কৃত বিষয়ে আমরা বিশেষ বাছাই করা কিছু সাজেশান আপলোড ইতিমধ্যেই করেছি আমাদের চ্যানেলে। Suggestion hundred percent common guarantee suggestion, সেই সাজেশানের ভিডিও তোমরা দেখে নিতে পারো, আমাদের প্লে লিস্টে রয়েছে, ভিডিও প্লে লিস্ট থেকে তোমরা দেখতে পারো। তো দেখো সংস্কৃত আমরা এর আগে আজ আমরা সেট আট নিয়ে আলোচনা করছি, এর আগে আমরা সাতটি সেট আলোচনা করেছি, সেই সেটের ভিডিওগুলো একবার দেখে নাও। যেহেতু উত্তর সহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। তোমাদের দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের পনেরোটি এমসিকিউ থাকছে, পনেরো নম্বরের মধ্যে তোমরা কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথম দেখো ভীম ইব বলতে বোঝায়, ভীম ইব মানে কি? উত্তর হবে বি, অর্থাৎ ভীমের মতো বীর। তো এই প্রশ্নের উত্তরগুলোও কিন্তু বোর্ডের তরফে করা হয়েছে, তাই এখানে প্রশ্ন ভুল হওয়ার কিন্তু চান্স, উত্তর ভুল হওয়ার চান্স থাকছে না। দেখো ভীম ইব বলতে বোঝায়, উত্তর হবে বি, অর্থাৎ ভীমের মতো বীর। পরে দেখো ললাম শব্দের অর্থ কী? উত্তর হবে ললাম শব্দের অর্থ হলো সুন্দর। নেক্সট প্রশ্ন চলে আসবো, চৌর্য শাস্ত্রের রচয়িতা কে? চৌর্য শাস্ত্রের রচয়িতা হলেন, উত্তর হবে স্কন্দগুপ্ত, স্কন্দ। ওকে, চৌর্য চৌর্য শাস্ত্রের রচয়িতা হলেন স্কন্দ। নেক্সট প্রশ্ন চলে আসছি চার নম্বর প্রশ্ন, গুহার মধ্যে প্রবেশ করে অলিপর্বা কী দেখতে পেল?
গুহার মধ্যে প্রবেশ করে অলিপর্বা দেখতে পেল সোনার বাট। পরের প্রশ্ন, গঙ্গা কার কন্যা ছিলেন? দেখো এখানে যে অপশানগুলো রয়েছে গঙ্গা কার কন্যা ছিলেন, তো আমরা জানি জহ্নুমুনির কন্যা গঙ্গা, সেই জন্যই গঙ্গার অপর নাম হলো জাহ্নবী। পরের প্রশ্ন, গঙ্গার চরণযুগল কোন দেবতার মুকুটস্থিত মণি দ্বারা শোভিত থাকে? উত্তর হবে ছয় দাগের উত্তর দেখো এ, অর্থাৎ দেবরাজ ইন্দ্রের, অর্থাৎ গঙ্গার চরণযুগল দেবতার ইন্দ্রের মুকুটস্থিত মণি দ্বারা শোভিত। নেক্সট প্রশ্ন, মহর্ষি জনক কোন সাধনের দ্বারা সিদ্ধিলাভ করেছেন? উত্তর, মহর্ষি জনক নিষ্কাম কর্মের দ্বারা সিদ্ধি লাভ করেছেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন আসি, চক্ষু কোন ইন্দ্রিয়ের অন্তর্গত? চক্ষু আমাদের কোন ইন্দ্রিয়ের অন্তর্গত? উত্তর হয়ে যাবে চক্ষু বি, অর্থাৎ জ্ঞানেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয়, চক্ষু হলো আমাদের একটা জ্ঞানেন্দ্রিয়। পরের প্রশ্ন নয়ের দাগের প্রশ্ন দেখো, ওই কৌমুদি এখানে বক্তাকে? ওই কৌমুদি এখানে বক্তা হলো এ, অর্থাৎ রাজা। পরের প্রশ্ন, অতি নির্ঘন শব্দের অর্থ কী? অতি নির্ঘন শব্দের অর্থ হলো ডি, অর্থাৎ শশাঙ্ক। অতি নির্ঘন শব্দের অর্থ ঠিক নয়, অতি নির্ঘন অর্থাৎ নির্দয়হীনতা কাকে বোঝানো হয়েছে? অর্থাৎ শশাঙ্ক, শশাঙ্ক অর্থাৎ চাঁদকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বয়স শব্দের বিশেষণটি কি? এগারো দাগের প্রশ্নের উত্তর হবে সি, অর্থাৎ যাবজ্জীবন নয়, সরি অজাতজাম, অজাতজাম। বয়স শব্দের বিশেষণটি হলো অজাতজাম। পরের প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, উদ্বাহম শব্দটিতে কোন ধাতু আছে? উদ্বহম শব্দটিতে বি, অর্থাৎ বহ ধাতু আছে। নেক্সট প্রশ্ন, মৃচ্ছকটিকম কি জাতীয় দৃশ্যকাব্য? উত্তর হবে মৃচ্ছকটিকম এটি একটি প্রকরণ জাতীয় দৃশ্যকাব্য। মোস্ট ইম্পর্টেন্ট, মৃচ্ছকটিকম কি নাটক, প্রকরণ নাকি রূপক? উত্তর হবে মৃচ্ছকটিকম হলো একটি প্রকরণ। চোদ্দ নম্বর প্রশ্ন, ফলিত জ্যোতিষ কে রচনা করে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, ফলিত জ্যোতিষ রচনা করে, উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, আর্যভট্ট কোথায় জন্মগ্রহণ করেছিল? উত্তর হবে আর্যভট্ট সি, অর্থাৎ পাটলিপুত্রতে জন্মগ্রহণ করেছিল। আর্যভট্ট পাটলিপুত্রতে জন্মগ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলি, তোমাদের কাছে জিজ্ঞাসা থাকছে যে পনেরোটার মধ্যে তোমরা এমসিকিউ কতগুলো পারতে বা কতগুলো জানতে। ব্যাকরণগুলো থেকে একটু সমস্যা হবে, বা সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আশা করছি একটু হলেও সমস্যা হবে, যদি ভালোভাবে প্র্যাকটিস করো। বিগত সেটগুলো আমরা সাতটা সেট আলোচনা করেছি উত্তর সহ এরকমই, তো সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। মোটামুটি দশ থেকে পনেরোটা সেট যদি করে যাও ভালোভাবে প্র্যাকটিস, তাহলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। দেখো এরপর দেখো দুয়ের দাগ পূর্ণ বাক্যে উত্তর দাও, এখানে যে কোনো তিনটি তোমাদের করতে হবে। এক গুণিত এগারো, কবির চোখের আর্যাবর্তে পুরগুলি কেমন ছিল? বাঁধারে দেখো তোমাদের জন্য উত্তর করা হয়েছে।
দেখো প্রথম প্রশ্ন, কবির চোখের আর্যাবর্তে পুরগুলি কেমন ছিল? উত্তর হবে আর্যাবর্তে পুরগুলি ছিল সুমঙ্গলা ও রসালো আখের মতো রসময়ী। নেক্সট প্রশ্ন, লোকস্য কদাপি চ বিপল্লবা কথাটির অর্থ কী? লোকস্য কদাপি চ বিপল্লবা অর্থাৎ এদেশের মানুষের কখনো বিপদ ঘটে না। নেক্সট প্রশ্ন দেখো, চোখে তাদের মোড়াগুলি কোথায় বেঁধেছিল? চোখেরা তাদের মোড়াগুলি কোথায় বেঁধেছিল? সরি, এটা চোখেরা হবে না, চোরেরা। চোরেরা তাদের যে বস্তাগুলো সেগুলো কোথায় বেঁধেছিল? উত্তর হবে চোরেরা তাদের ঘোড়াগুলিকে, সো সরি এটা ঘোড়া হবে, ওকে, চোখেরা তাদের সরি চোরেরা তাদের ঘোড়াগুলি কোথায় বেঁধেছিল? উত্তর হবে চোরেরা তাদের ঘোড়াগুলিকে দৃঢ় গুল্ম শাখায় বেঁধেছিল। নেক্সট প্রশ্ন দেখো, অলিপর্বা গুহা থেকে কি নিয়ে এসেছিল? উত্তর, অলিপর্বা গুহা থেকে তিনটি গাধা বইতে পারে এমন কয়েকটি সোনারূপা ভর্তি বস্তা নিয়ে এসেছিল। অর্থাৎ তিনটি মাত্র গাধা ছিল তার, এই তিনটি গাধায় বইতে পারে এমন কয়েকটি বস্তা সোনারূপোতে ভর্তি করে এনেছিল, বেশি কিন্তু আনেনি। দেখো শ্রী শঙ্করাচার্যের জন্ম কোথায়? পাঁচ নম্বর প্রশ্ন, গদ্যাংশ থেকে যে কোনো তিনটে করতে হবে তোমাদেরকে। দেখো শ্রী শঙ্করাচার্যের জন্ম কোথায়? বই তোমরা যে টেক্সট বইটা পড়ো, শ্রী শঙ্করাচার্যের জন্ম হচ্ছে বর্তমান কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলার কলাদি গ্রামে। খুব ইম্পর্টেন্ট, মনে রাখো। শ্রী শঙ্করাচার্যের জন্ম হচ্ছে বর্তমান কেরালা রাজ্যের এর্নাকুলাম জেলার কলাদি গ্রামে। নেক্সট প্রশ্ন, গঙ্গাদেবী মর্তে কার মতো ফলদান করে? উত্তর হবে গঙ্গাদেবী গঙ্গাদেবী মর্তে কল্পলতার ন্যায় ফলদান করে। আর কল্পলতা কি? কল্পলতা হলো একটা স্বর্গীয় বৃক্ষ, যার কাছে কল্পলতার কাছে যা খুশি প্রার্থনা করো সেটা কিন্তু পূরণ হয়। সেরকম এখানে দেবী গঙ্গাও যেন মর্তে আমাদের কল্পলতার ন্যায় ফলদান করে। ওকে, তাহলে গঙ্গা দেবী। পরের প্রশ্ন দেখো, কর্মযোগীর লক্ষণ হলো, কর্মযোগীর লক্ষণ কি? উত্তর হবে কর্মযোগীর লক্ষণ হলো জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয়। নেক্সট প্রশ্ন, স্বধর্ম কি? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। যার যা কর্তব্য তাই তার স্বধর্ম, এটা হচ্ছে গীতা থেকে নেওয়া হয়েছে। ওকে, শ্রীমদ্ ভগবদ গীতা, যার যা কর্তব্য তাই তার স্বধর্ম। নেক্সট প্রশ্ন, নাট্যাংশ থেকে। এই নাট্যাংশটা খুবই ভালো করে পড়বে, খুঁটিয়ে পড়বে, কারণ নাট্যাংশটা একটা পড়লেই তোমরা কিন্তু ভালো নাম্বার এখান থেকে আসে। নাট্যাংশ যে কোনো তিনটে করতে হবে, চার নম্বর চারটে দিয়েছে, তিনটে করতে হবে। প্রথম প্রশ্ন, রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে সুখের জন্য কি করতে বলেছিল? উত্তর, রাজা ইন্দ্রবর্মা কৌমুদীকে সুখের জন্য, তার কল্যাণ ও সুখের জন্য পিতা ইন্দু শর্মার আদেশ পালন করার জন্য বলেছিল। নেক্সট প্রশ্ন, কৌমুদী তার পছন্দ করা পাত্র মকরন্দকে বিবাহ করবে। কৌমুদী তার পছন্দ করা পাত্র পছন্দ সম্পর্কে সরি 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 কৌমুদী তার পছন্দ করা পাত্র বসন্ত সম্পর্কে রাজাকে কি বলেছিল? তাহলে কৌমুদির এখানে তোমরা বইটা পড়লে জানতে পারবে যে কৌমুদি কৌমুদির পছন্দ করা পাত্রের নাম ছিল বসন্ত, আর পিতার পছন্দের পাত্র ছিল মকরন্দ। ওকে, একটু দেখে নেবে ভালো করে। তো কৌমুদি তার পছন্দ করা পাত্র বসন্ত সম্পর্কে রাজাকে কি বলেছিল? রাজা ইন্দ্রবর্মা কৌমুদি রাজা ইন্দ্রবর্মাকে বলেছিল যে বসন্তকে যদি তার পিতা একবার দেখতেন তাহলে তার পছন্দ করা পাত্রকেই তিনি অনেক বেশি মান্যতা দিতেন।
নেক্সট প্রশ্ন এগারো নম্বর প্রশ্ন, ইন্দ্রবর্মা ইন্দ্র শর্মাকে কীভাবে অভ্যর্থনা করেছিল? ইন্দ্রবর্মা রাজা ইন্দ্রবর্মা ইন্দ্র শর্মাকে প্রণাম নিবেদন করে অভ্যর্থনা করেছিল। নেক্সট প্রশ্ন, প্রসাধন পূর্বং তাং পরিণস্যে কে কাকে বিয়ে করবেন? উত্তর, রাজা ইন্দ্রবর্মা ইন্দ্র শর্মাকে প্রণাম করে অভ্যর্থনা করেছিলেন। উত্তরে দেখো, বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মা তার ভাবী স্ত্রী কনকলেখাকে বিয়ে করবেন। সাহিত্যের ইতিহাস থেকে দেখো যে কোনো তিনটে থাকছে, দুটো করতে হবে। সংস্কৃত সাহিত্যের দৃশ্যকাব্য কী নামে পরিচিত? উত্তর লেখো, সংস্কৃত সাহিত্যের দৃশ্যকাব্য নাট্যশাস্ত্র নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্ত নাটকের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, সংস্কৃত সাহিত্যে একমাত্র বিয়োগান্ত নাটক হলো স্ত্রী বর্জিত একমাত্র বিয়োগান্ত নাটক হলো উরুভঙ্গম। ওকে, সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্ত নাটক হলো উরুভঙ্গ। নেক্সট প্রশ্ন, প্রথম আর্যভট্ট কে ছিলেন? উত্তর, প্রথম আর্যভট্ট ছিলেন প্রাচীন ভারতের শ্রেষ্ঠ গণিত বিশেষজ্ঞদের অন্যতম। ওকে, নেক্সট আমরা বড় প্রশ্নগুলো একবার দেখে নেব। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এর বড় প্রশ্নগুলো কি কি আসতে পারে বা কীরকম বড় প্রশ্ন বোর্ডের তরফে করা হয়েছে একবার দেখে নাও। টোটাল তোমাদের পার্ট এ থেকে মার্কস ফিফটি ফোর অর্থাৎ চুয়ান্ন নম্বরে বড় প্রশ্ন থাকছে। পাঁচ নম্বরের চারটে তোমাদেরকে করতে হয়, কুড়ি নম্বর পাবে। দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও পদ্যাংশ গদ্যাংশ থেকে। প্রথমে গদ্যাংশ থেকে দেখো যে কোনো দুটো থাকবে, একটা করতে হবে। আর্যাবর্তের প্রজাদের সুখ ও সমৃদ্ধির কারণ আর্যাবর্ত বর্ণনা পাঠ্যাংশ অবলম্বনে বর্ণনা করো। অর্থাৎ আর্যাবর্তের বর্ণনা, আর্যাবর্তের বর্ণনাটা করলেই হয়ে যাবে, অথবা আর্যাবর্ত যে সারাংশটা রয়েছে ওটা জাস্ট ভালো করে মুখস্থ করে নাও, তাহলেই কিন্তু প্রশ্নটা যে কোনো প্রশ্ন আসুক না কেন কমন পেয়ে যাবে। বি দেখো, অলিপর্বা কীভাবে গুহায় প্রবেশ করলো, গুহার ভিতরে সে কী দেখেছিল, সেখান থেকে বেরিয়ে সে কী করলো। তোমাদের একটা টিপস থাকছে, যদি এরকম প্রশ্ন আসে তো এখানে দেখো ভেঙে ভেঙে প্রশ্নটা রয়েছে, তোমরা এই প্রশ্নটাকে করে আসার চেষ্টা করবে যদি এরকম আসে, কারণ এখানে ফুল নাম্বার পাওয়ার চান্স রয়েছে। এখানে দুই, এখানে দুই, এখানে এক, এরকমভাবে কিন্তু এরকম টাইপের প্রশ্ন তোমরা করে আসবে। তো দেখো এখানে যে কোনো একটা যেহেতু তাই খুব ইম্পর্টেন্ট। এবার দেখো পদ্যাংশ থেকে যে কোনো একটি, গঙ্গা স্তোত্রের রচয়িতাকে তিনি গঙ্গা দেবীকে যেসব বিশেষণে ভূষিত করেছেন সেগুলি অর্থ ব্যাখ্যা করো। খুবই ইম্পর্টেন্ট, গঙ্গাকে জাহ্নবী কেন বলা হয় এগুলো একটু দেখবে, কারণ আগের বছর পড়ে গেছে এগুলো। গঙ্গাকে জাহ্নবী কেন বলা হয়, মুনিবর কন্যা কেন বলা হয়, তবুও একবার দেখা যাবে। আর গঙ্গার মাহাত্ম্য বা গঙ্গা দেবীর বর্ণনা এটা যদি করে যাও তাহলে এবছর তোমাদের এটা পরীক্ষায় আসবেই গ্যারেন্টি। তারপর দেখো সমগ্র পাঠ্যাংশে মোক্ষ লাভের উপায় হিসেবে কর্মযোগের কী তত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে, এটা একবার দেখা যাবে। এবার চলে আসবো নাট্যাংশ। নাট্যাংশ থেকেও যে কোনো একটা করতে হবে। নাট্যাংশটা তোমাদেরকে বলেছি ভালোভাবে বারবার দুবার তিনবার তোমরা প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, কারণ নাট্যাংশ থেকে বেশি না পড়ে এখান থেকে কিন্তু বেশি নাম্বার আসে। একটা নাট্যাংশ পড়লেই তোমাদের অনেকটা নাম্বার আসে। দেখো নাট্যাংশ থেকেও তোমাদের যে কোনো একটা করতে হবে, দুটো দেওয়া থাকবে। প্রথম প্রশ্ন, বাসন্তী স্বপ্ন নাট্যাংশে কৌমুদী চরিত্র।
এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কথয় বাসু কিংবা যুক্তং সময় বিরুদ্ধ চারণ মুক্তির বক্তাকে বাসু বলতে কাকে বোঝানো হয়েছে, বক্তা শ্রোতাকে কী বোঝাতে চাইছিল। সাহিত্যের ইতিহাস থেকে দেখো যে কোনো একটি করবে, দুটো দেওয়া থাকে। প্রাচীন ভারতের চিকিৎসাশাস্ত্রে সুশ্রুতের অবদান আলোচনা করো এবং সংস্কৃত সাহিত্য জগতে নাট্যকার হিসেবে বিশাখ দত্তের অবদান আলোচনা করো, খুব ইম্পর্ট্যান্ট। চলে আসবো দু নম্বর, ভাব সম্প্রসারণ করো, যে কোনো একটা, তোমাদের দুটো করতে হবে। ভাব সম্প্রসারণ তোমাদের কমন বলে দেবো কোনগুলো আসবে, তো ভিডিওর সাথে থাকো, সরি চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো। পরবর্তীতে আমরা পরীক্ষার সময় সময় বাছাই করে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দেবো। দেখো ভাব সম্প্রসারণ করো, এই দুটোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়তং কুরু কর্মতং কর্মজয় হি অকর্মণ্য, অর্থাৎ নিয়ত তোমার কর্ম করে যাও, কারণ কর্ম করাই শ্রেয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, অর্থাৎ স্বধর্মে নিধন নিধনং শ্রেয় পরধর্ম কিন্তু ভয়াবহ, এই দুটো কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো। এখন ভাব সম্প্রসারণ, নিম্নলিখিত রেখাঙ্কটি কারক বিভক্তি কারক বিভক্তি নির্ণয় করো যে কোনো তিনটি। তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের একটা কারক বিভক্তি সম্পর্কে ফ্রি পিডিএফ এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। সমস্ত গ্রামার, কারক বিভক্তি শুধু নয়, নিম্নলিখিত অর্থ পার্থক্য নির্ণয় করো, এক কথায় প্রকাশ, পরিনিষ্ঠিত রূপ, সমস্ত নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে। সেই পিডিএফটা তোমরা ফ্রিতে ডাউনলোড করে নাও, আর ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ওর বাইরে আসবে না। ওই পিডিএফটা ডাউনলোড করলে ওখান থেকেই তোমরা প্র্যাকটিস করো, ওর বাইরে কিন্তু আসবে না, তো বলবো। আর তোমরা একবার যদিও এখানে কী কী প্রশ্ন এসেছে একবার দেখে নিতে পারো, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, পারলে স্ক্রিনশট নিয়ে নাও, আর সময় নষ্ট করছি না। এক কথায় প্রকাশ করো, পরিনিষ্ঠিত রূপ দেখতেই পাচ্ছ। এবার দেখো আট অ্যান্ড আটের দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কেন্তুম ও শতম সম্পর্কে উদাহরণসহ পরিচয় দাও, খুবই ইম্পর্টেন্ট। কেন্তুম গুচ্ছ, শতম গুচ্ছ এবং ভাষাতত্ত্বের ইতিহাসে সংস্কৃত ভাষার গুরুত্ব। এবার দেখো ন নম্বর তোমাদের সংস্কৃত অনুবাদ, এরকম একটা অনুবাদ, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যে ভালো করে সংস্কৃত অনুবাদ করো। দশের দেখো যে কোনো একটি বিষয় সংস্কৃত নিবন্ধ রচনা করো, নিবন্ধ রচনাও কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে ইম্পর্টেন্ট কতগুলো বলে দিই, গ্রীষ্মকাল, বিদ্যালয়ং মহাধনম, বিশ্বকবি রবীন্দ্রনাথ। জাস্ট এই কটা তোমাদের জন্য ছিল সাজেশন। তোমরা যদি সত্যি সত্যি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখো, পরবর্তীতে ফ্রি ভিডিও, পিডিএফ এবং সাজেশান সববার আগে পাওয়ার জন্য। আর তোমার বন্ধুদেরকেও অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও। তোমরা এই সংস্কৃত বিষয় ছাড়া আর কোন কোন বিষয়ে সাজেশান চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। Enjoy exam, all the best. তোমাদের আগত ফাইনাল পরীক্ষার জন্য, ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য শুভকামনা রইল।